চলচ্চিত্র অনেক পিছিয়ে গেছে, এটা সত্য, বিভিন্ন কারণে। শুধু চলচ্চিত্রই না, টেলিভিশন নাটক, মঞ্চ নাটক, এগুলো বেশ পিছিয়ে গেছে। একটা সময়ের বিবর্তন, এগুলো পিছিয়ে গেছে, হাতে চলে আসছে এই যে মোবাইল ফোন। মোবাইল ফোনে আপনি নাটকও দেখেন, সিনেমা দেখেন, গানও শুনেন, সাবিনা ইয়াসমিনকে দেখেন, রঞ্জিতা ভাবির সিনেমাও দেখেন, আবু বকর ভাইয়ের গান শুনেন, মিল্কি ভাইয়ের গান শুনেন, সবই চলে আসে। প্রিন্স আলমগীরকে পাওয়া যায়, প্রিন্স আলমগীর, আমাদের রবিন ভাইকে পাওয়া যায়। তো এই যে পাওয়া যায়, আমাদের তামান্না হককে সারা রাত ধরে আমরা মোবাইল ফোনে দেখি, দেখি না? তামান্না হক দাঁড়াও, তোমাকে মোবাইলে পাওয়া যায়। এই তো না সিনেমা হলে মানুষ চায় না। একটা তামান্না একটা হাততালি দেন না। মমতাজ আপাকে ছাড়িয়ে গেছে আমাদের তামান্না, তামান্না হক। অবশ্যই আমি মনে করি এটা যে একটা চমৎকার জায়গা সে হোল্ড করছে। তামান্না হক আবার অনেকগুলো চলচ্চিত্রে গান করেছে, ওর গান সিনেমা রিলিজ হয়ে গেছে, অপু বিশ্বাস লিপসিং করেছে, আমার এই শাখাতে ও গান করেছে। মাহিয়া মাহি আর আমি একটা কাজ করেছি, সেখানে সে লিপ করেছে, তার লিপে মাহিয়া মাহি করেছে। আবার নতুন মুভি ববি সেটা করেছে, অনেকগুলো মুভিতেই সে কাজ করেছে। তো আসলে কাজগুলো এত বিক্ষিপ্ত হয়ে গেছে আর এত বেশি বিভিন্ন জায়গায় চলে গেছে। আজকে একটা জিনিস খেয়াল করেছেন, নার্গিস আমার মন খারাপ, মন খারাপ হইলো উনি অ্যাওয়ার্ড পাঠাইতে, অ্যাওয়ার্ডটা ডেলিভারি নিতে পাঠাইছিলেন, জ্যামে পড়েছিল অ্যাওয়ার্ড, উনি টেনশন করতেছেন না অ্যাওয়ার্ড যদি না আসে তাহলে কি হবে। আমি বললাম যে এটা গানের অনুষ্ঠান, গান চোদ্দ বছর আপনি গান করেন, সেক্ষেত্রে একটু গান করার সারা রাত বসে থাকবে মানুষ, তখন একটু স্বস্তি হয়েছে। এই টেনশন দিচ্ছে আমাদের বিখ্যাত সিঙ্গার প্রিন্স আলমগীর। আলমগীর ভাই কই আসেন, উনি কিন্তু বিয়ে একটাই করছেন তো,
তিনটা করছি, আরেকটা করবো।
তিন বিয়ে করছেন, বুঝছেন?
এখানে এসে পাত্রী একটা পাইছি, ওনাকে অফার দিচ্ছি অলরেডি, আপনি আলোচনা করতে পারেন।
আমি তাহলে উকিল হবো এবার, আমার কোনো ভয় নেই।
উকিল বাপ ভাই, উকিল বাপ হয়ে গেছে, তাহলে আমার বিয়ের খরচ সব উকিল বাপ দেবে। হাসিনা আপা সাক্ষী।
আচ্ছা আপা, আপনার এই আজকে যে আরেকটা বউ পেয়েছে বা পাত্রী পেয়েছে সেটা কে? আমি দেখতে চাই। আপনি জানেন, আপনি জানেন, আমি জানি আপনি জানেন, কারণ আপনার কাছে রিহার্সাল করে সে। হ্যাঁ, আসলে সবার ভীষণ মানে জ্যামে জ্যামে পড়ে মনটা সবার খারাপ ছিল, মানে অনুষ্ঠানটি জমতেছিল না মনে হচ্ছিল, যার একটু হাসাহাসি করতেছি। ঠিক আছে না? হাসলে অসুবিধা আছে?
আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দেন সবাইকে। রঞ্জিত আপু, আপনার বিকাশ নাম্বার দেন, আপনার হাসির জন্য আপনাকে বিকাশ করবে সবাই। তো চলচ্চিত্র নিয়ে কথা বলতে চাই, যেহেতু আমি চলচ্চিত্রকে লিড দিচ্ছি, শিল্পী সমিতি নিয়ে কাজ করছি। আমাদের সিনেমা এখনো চলে, সব জায়গায় চলে, হয়তো হলে যায় না মানুষ, কারণ এত ব্যস্ত মানুষ হলে যাবে কখন? আমি যদি রবিন ভাইকে চারটা টিকিট দিই যে রবিন ভাই ভাবিকে নিয়ে আর আপনার দুটা গার্লফ্রেন্ড নিয়ে সিনেমা দেখেন, উনি গার্লফ্রেন্ড রাজি হলে ভাবি রাজি না, ভাবি রাজি হলে উনি নিজে রাজি না, সময় পাওয়া যায় না। মিলে আগে আমরা বন্ধুরা স্কুল কলেজে আমরা সিনেমা হলে যাইতাম, বাসের ছাদে চড়ে অনেকগুলো বন্ধুরা একসাথে যেতাম, সেটা এখন আর হয় না। বাসের ছাদে এখন গরম লাগবে, উঠতেও দিবে না, সে নিয়মও নাই, আর হলগুলোও নাই। টাঙ্গাইলে পাঁচটা হল ছিল, এই আবু বকর ভাই জানেন, পাঁচটা হল ছিল, এখন একটা হলও নাই সেখানে। তো তার মানে এই না যে সিনেমা হচ্ছে না, সিনেমা নির্মাণ হচ্ছে, সিনেমা যাচ্ছে অ্যাপস, অ্যাপসের মাধ্যমে, ওটিটিতে, টেলিভিশনে। আমার একটা সিনেমা কাগজের বউ, আমার আর পরিমণি, ওটা রিলিজ হয়েছে ভ্যালেন্টাইন ডেতে, হলে গেছে, অনেক ভালো গেছে। আফটার দেন ওটিটিতে গেছে, যাচ্ছে, ওটিটিতে সর্বোচ্চ মানুষজন দেখছে ওটাকে, কাগজের বউ, এটা এখন পাওয়া যাচ্ছে বঙ্গতে। তো এইটা আবার টেলিভিশনে চলতেছে, টিভিতে দেখায় প্রায় একদিন পর।